দিদি তুমি কত সাবস্ক্রাইব পেয়ে চ্যানেলে মনিটাইজ করলে? কিউট বয় আবারও প্রশ্ন লিখেছে, দিদি ভাই তোমার সঙ্গে যোগাযোগ করতে চাই। অবশ্যই যোগাযোগ করব। যে তোমার তোমার বাড়ি কোথায়, মানে মেসেজটা আরও অনেকেই করেছে করছে যে আপু তুমি কি মুসলিম ফ্যামিলি নামে, মানে একজন প্রশ্ন আমাকে করেছে যে আইফোন কেন ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, সাউন্ড ক্লিয়ার আসছে না। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. R happy new year guys, দুই হাজার চব্বিশে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। আজকের ভিডিও তোমাদের সব কুইনদের আমি এক একটা করে প্রশ্নের উত্তর দেবো। তোমরা সবাই যেহেতু এত এত করে প্রশ্ন করতেছো, অনেকদিন থেকে আমি ভিডিও করতে পারতেছি না, আর তার জন্য ভাবলাম যে আজকে হ্যাঁ দুই হাজার চব্বিশ নতুন সালে হ্যাপি নিউ ইয়ারের ফার্স্ট তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেই এক একটা করে। তো গাইস, দুই হাজার চব্বিশে ফার্স্ট জানুয়ারিতে সবাই পিকনিকে যায়, আমি আমি তোমাদের শুধু জাস্ট কুইনদের, তোমার সব কুইনদের প্রশ্নের উত্তর দেব। তো চলো আজকে এক একটা করে তোমাদের সবার প্রশ্নের উত্তর দেবো, তোমরা সবাই দেখতে থাকো কে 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 কি কি প্রশ্ন করছো, সবারই প্রশ্নের উত্তর দেবো। তো চলো। তো গাইস, এখানে অনেক কিছু প্রশ্ন আসছে যে তোমাদের বাড়ি কোথায় দিদি, আর এই প্রশ্নটা কিন্তু মেন, এই প্রশ্নটা কিন্তু সবাই কম বেশি অনেকে করছে। আর গাইস, আমার চ্যানেল কিভাবে মনিটাইজ হয়েছে এই প্রশ্নটাও অনেকে করেছে। আর তুমি কি হিন্দু না মুসলিম এই প্রশ্নটাও করেছে। এই প্রশ্নগুলোর উত্তর আমি সবারই লাস্টে দেবো। তো চলো ফার্স্টে আমি এক এক করে তোমাদের প্রশ্নের উত্তর দেবো। এখানে গাইস আমি শর্ট আর লং দুইটাই আমার, তার জন্য শর্ট থেকে যারা যারা প্রশ্ন করছে আমার, আর লং থেকেও যারা যারা প্রশ্ন করছে দুইটাই আমি এখানে অ্যান্সার দিয়ে দেবো। তো গাইস, এখানে একজন লিখছে হারুন রশিদ নামে যে আমি আপনাকে সাপোর্ট করব। Thank you so much Harun Rashid, এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, thank you so much. এখানে আর একজন লিখেছে যে সুলতানা পারভিন, যে দিদি তুমি কত সাবস্ক্রাইব পেয়ে চ্যানেলে মনিটাইজ করলে দিদি প্লিজ বলো। এখানে সুলতানা পারভিনকে আমি বলবো, কারণ এই প্রশ্নটা যেহেতু অনেকে করছে, বারবার করে প্রশ্নটা করছে, চলো তোমাদেরকে প্রশ্নটার অ্যান্সার দেবো। আমার চ্যানেলে মনিটাইজ হয়েছে কারণ লং আর শর্ট আমি দুই দুইটাই ভিডিও আমি এখানে আপলোড করছিলাম, তা লং আর শর্ট দুইটাই মিলে আপলোড করছিলাম। আমি আমার শর্ট ভিডিও তাড়াতাড়ি করে মানে তিন মাসের মধ্যে আমার শর্ট ভিডিওটা শর্ট ভিডিও দশ এমএম, যেটা দশ এমএম ওইটা পূরণ হয়েছে। ভিডিও মানে যেটা আমি লং ভিডিও করছিলাম সেই লং ভিডিওটা আমার এক হাজার সাবস্ক্রাইব তো পূর্ণ হয়েছে তাড়াতাড়ি করে, কিন্তু মানে চার হাজার ঘন্টাটা পূর্ণ হয়নি। তার আগে আমার শর্ট ভিডিও থেকে দশ মিলিয়ন দশ এম এম যেটা ওইটা তাড়াতাড়ি করে পূর্ণ হয়েছে, এক হাজার যে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। ভিডিও তোমরা করতে পারো, শর্ট ভিডিওতে কিন্তু তাড়াতাড়ি করে একদম চ্যানেল মনিটাইজ হয়ে যায়। আর লং ভিডিওর এখনও আমার মানে ভিউজগুলো বাড়তেছে না, মানে বাড়তেছে ধীরে ধীরে বাড়তেছে। লং ভিডিওর কিন্তু ভিউজ বাড়তে অনেক সময় লাগে। তবু তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, যেন আমি লং ভিডিও তাড়াতাড়ি করে আমি লং ভিডিওতে গ্রো করতে পারি। তো গাইস নিশ্চয়ই আমি তোমাদেরকে ভালোভাবে বুঝাতে পারছি। তো চলো পরের প্রশ্ন দেখবো। কিউট বয় বলছিল দিদি ভাই আরো এগিয়ে যাও, দোয়া করি। Thank you so much cute boy, এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। তো এখানে রবিউল ব্লক, রবিউল ব্লক নামে একজন বলছে যে আপু তোমার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা video. Thank you so much Rabiul blog, thank you, এইভাবে আমার পাশে থেকো। রবিউল ব্লগ আরও লিখেছেন আপু তোমার ফুল ভিডিও দেখলাম, তোমার নতুন বন্ধু হয়ে গেলাম, এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আগামীতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করো, সব সময় তোমার পাশে আছি। তো thank you so much Rabiul blog, আমার এইভাবে পাশে থেকো আর ভিডিওগুলো দেখো। অ্যাঙ্গেল নামে একজন লাভ লাভ দিছে, লাভ লাভ দিদি, thank you so much Angle. তারপর সাকিব সরকার লাভ লাভ দিয়েছে, thank you so much Sakib Sakib Sarkar. Uttam Sima blog love love দিয়েছে, ডাবল লাভ। উত্তম ব্লগ আবারও মেসেজ করেছে, very nice video, thank you so much. চলো নেক্সট কোশ্চেন। সাকিব সরকার লিখেছে চলে চলে এসলাম আপনার পরিবারে, আমার আমার পরিবারে আসেন। Thank you so much Sakib Sarkar, নিশ্চয়ই যাবো তোমাদের পরিবারে। চলো নেক্সট কোশ্চেনে দেখি। কিউট বয়, মানে কিউট বয় আবারও প্রশ্ন লিখেছে দিদিভাই তোমার সঙ্গে যোগাযোগ করতে চাই। অবশ্যই যোগাযোগ করব। এই চলো নেক্সট প্রশ্ন। একজন প্রশ্ন করেছে নাইস প্লিজ হেল্প, কি হেল্প করব প্লিজ একটু বলে মেসেজ করবে, তাহলে আমি হেল্প করতে পারবো। তো গাইজ চলো এর পরের প্রশ্ন, ক্যাকটাসের রোবট একটা কত? তো ক্যাকটাসের রোবট মানে এই ভিডিওটা তোমাদেরকে দেখাই, এই যে স্ক্রিনশট আমি রেখেছি, এইটা এটা আমি ভিডিওটার মধ্যে সেভেন মিলিয়ন আমার ভিউজ আসছে ক্যাকটাসের রোবট মানে শর্ট ভিডিও। তাই এইটা এই প্রশ্নটা অনেকেই করছে আমাকে, ক্যাকটাসের রোবট এটা কত? আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে, চারশো নিরানব্বই টাকা হয়েছে। আর তোমাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিতে পারো। আবারও ওই সেম প্রশ্ন করছে এখানে, আপু এটা কোথা থেকে নিয়েছেন আর কত দিয়ে নিয়েছেন? তো তোমাদেরকে তো বলে দিলাম চারশো নিরানব্বই টাকা, আর অনলাইন থেকেই নিয়েছি।
আবারও এই প্রশ্নটা চলে এসছে, এই গাছগুলোর একটা কত, মানে ক্যাকটাসের কথাটা বলছে যে গাছগুলো কত, তো বলেই দিলাম চারশো নিরানব্বই টাকা। এইরকম একটা আমারও আছে। আচ্ছা, আর একজন লিখছে লুকস my channel, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you so much. তো গাইজ চলো এরপর next J K motive blog নামে একজন বলছে, দিদি ভাই কত সাবস্ক্রাইবের পরে এটা আসে আর কি কি করতে লাগে প্লিজ বলবেন। আর দাদা ভাই কেমন আছে? বলি তোমাদেরকে, তোমার দাদা ভাই তো এখানে নেই, তবু বলছি এখন তোমার দাদা ভাই ভালো আছে। আর সাবস্ক্রাইবের কথাটাও তোমাদেরকে বলে দিলাম। লং ভিডিও বানানোর জন্য তো তোমাদেরকে বলেই দিলাম, লং ভিডিও চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইব দরকার। শর্ট ভিডিওর জন্য তো বলে দিলাম, লং বা শর্ট দুইটা মিলে একটা যদি তোমরা মনিটাইজ করতে পারো তাহলে দুইটাই মনিটাইজ হয়ে যাবে। এটা করার পর একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে হবে, সেটার মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে দিতে হবে। এখন ভিউসের উপর তোমরা পয়সা পাবে কত, যখন তোমাদের চ্যানেল মনিটাইজ হবে তখন তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা বানাতে হবে। তোমরা ট্যাক্স ভিডিও দেখিয়ে বানাতে পারবে, সেগুলো আমি আমরা ট্যাক্স ভিডিও দেখিয়ে আমরা বানাইছি। আমাদের অনেক কিছু প্রবলেম হয়েছে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা নিয়ে, প্রবলেমগুলো তো তোমাদেরকে বললাম এর আগের ভিডিওতে। চলো আশা করি তোমরা সবাই আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর একজন নেক্সট প্রশ্ন করেছে, সাগর পারুল, আমার পরিবারে এসো প্লিজ। অবশ্যই যাব। গাইস এরপরে নেক্সট প্রশ্ন তোমাদেরকে দেব। নামটা ডিফারেন্ট, যাই হোক অনেক বড় নামটা যেহেতু লিখেছে তার নামটা আমি তোমাদেরকে বলবো না। এই যে প্রশ্ন করেছে যে কোথায় বাড়ি গো ভাবি তোমার, একজনকে বলি তোমার, এই প্রশ্নটা অনেকে করেছে। তো গাইস চলো সেম আরেকজনও মানে এই মেসেজটা করেছে, কিউট বয়, তার নামটাও নিলাম, যে তোমার তোমার বাড়ি কোথায়, মানে মেসেজটা আরো অনেকেই করেছে, কিন্তু তোমাদেরকে তোমাদের যাদের যাদের আমি নাম নিতে পারলাম তো বলতেছি। তো গাইজ আমার বাড়ি হয়েছে আলিপুর। আর একজন মানে আর একজন মেসেজ করেছিল তোমাদের বাড়ি কি কুচবিহারে? তো গাইজ বলি আমার বাবার বাড়ি হয়েছে কুচবিহার আর শ্বশুর বাড়ি আলিপুরে। তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিলাম। এই সবাই যেহেতু এই মেসেজটা করছো যে দিদি ভাই তোমার বাড়ি কোথায় বাড়ি কোথায়, তো অবশ্যই তোমার তোমাদের অ্যান্সার তোমরা পেয়ে গেছো। আমার বাড়ি আলিপুরে আর আমার বাবার বাড়ি হয়েছে কুচবিহারে। তো গাইজ চলো নেক্সট প্রশ্ন আর একজন এম এস করছে যে আপু তুমি কি মুসলিম? হ্যাঁ আমি মুসলিম। তা আর একজন আবার লিখেছে, যে হোক মানে আমি নামটা বুঝতে পারছি না তার, ও লিখেছে যে তুমি কি মুসলিম না হিন্দু? না আমি মুসলিম। চলো এরপর নেক্সট কোশ্চেন, রাহিস ফ্যামিলি নামে মানে একজন প্রশ্ন আমাকে করেছে যে আইফোন কেন ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, সাউন্ড ক্লিয়ার আসছে না। তো অবশ্যই আইফোন কেনার স্বপ্ন কার না থাকে, সবাই থাকে, আমারও আছে। আর ভিডিওটা সেদিন মনে বিয়ে বাড়িতে মানে মানে আমার ক্যামেরাটা একটু ইয়ে হয়ে গেছে, তার জন্য মানে ভিডিওটা ক্লিয়ার আসে নাই, তার জন্য ভিডিওটা ক্লিয়ার আসে নাই। তো অবশ্যই তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, অবশ্যই যেন আমি আইফোন কিনতে পারি। আইফোন কেনার স্বপ্ন কিন্তু আমারও, আমার ইচ্ছা আমি নিজে ইনকাম করে তারপর আমি আইফোন নেব।
তো গাইজ আশা করি তোমাদের কম বেশি সবার আমি প্রশ্নের উত্তর দিয়ে দিছি। আশা করি তোমাদের সবাইকে আমি ভালোভাবে বুঝাইতে পারছি। তো তোমরা সবাই যারা যারা প্রশ্ন করছো কম বেশি কিন্তু সবারই আমি অ্যান্সার দিয়ে দিছি। আর গাইজ হুম তোমরা সবাই আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। আর দুই হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি তোমাদের সবাই ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। এইভাবে তোমার চ্যানেল তোমাদের চ্যানেলও মনিটাইজ হয়ে যাবে আশা করি। তোমরা যারা যারা মানে আমাকে অ্যান্সার করছো সবারই হয়ে যাবে কম বেশি। তাড়াতাড়ি আমার মনিটাইজ হয়ে গেছে। শর্ট ভিডিও শর্ট ভিডিওগুলো আমাদের তাড়াতাড়ি মানে বড় করেছি, আমার মেয়েকে নিয়ে যে শর্ট ভিডিওগুলো করছি। তোমরা সবাই শর্ট ভিডিও লং ভিডিও দুইটাই এক মানে এক চ্যানেলে মানে আপলোড করো, আশা করি তোমারও সবারই হয়ে যাবে। তো গাইস চলো টাটা।